যাক বাবা, ট্রেকিংয়ের ট্রেনিংটা না আমার কাজে দিয়েছে। পাইপ বেয়ে ওঠা চারটিখানি ব্যাপার। উফ, জীবনে প্রথমবার কি ঝক্কিটাই না নিলাম। এবার জয়গুরু বলে অনেক জিনিসপত্র নিয়ে কেটে পড়তে হবে। একদম তৈরি আমি, ভাত কটা খেয়ে নিয়েছি, জয়গুরু বলে বেরিয়ে পড়ি। আজকে জীবনে প্রথমবার চুরি করতে যাচ্ছি, ভয় তো লাগছে, কিন্তু আজকে আমাকে যে করেই হোক ভালো করে রোজগার করতেই হবে। সংসারের হালটা তো আলটিমেটলি আমাকেই ধরতে হবে। যাই, আর দেরি করব না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। কদিন ধরে বাড়ির যা পরিস্থিতি, কারোর দিকে তাকাতে পারছি না। না না, বেরিয়ে পড়ি, আর দেরি করা চলবে না। ঠাকুর দেখো যেন ধরা না পড়ি।
কিরে, তোর হলো রান্নাঘরের কাজ শেষ?
হ্যাঁ হয়ে গেছে, আসছি। এই তো আর একটু কাজ বাকি আছে, গুছিয়ে নিয়ে এগুলো।
তুই তাড়াতাড়ি আয়।
শোন না, তুই একটা মুভি চালা, আমি এগুলো গুছিয়ে চলে আসছি।
বেশ।
One hour later.
কাউকে তো আশেপাশে দেখছি না। বারান্দার দরজা খোলা রেখে ঘুমিয়ে গেল। যা বটে বটে, আমি নিচে থেকে ঠিক বুঝেছি বারান্দার দরজাটা খোলা আছে।
নিচে থেকে আলো আসছিল যে। যাক বাবা, ট্রেকিংয়ের ট্রেনিংটা না আমার কাজে দিয়েছে। পাইপ বেয়ে ওঠা চারটিখানি ব্যাপার। উফ, জীবনে প্রথমবার কি ঝক্কিটাই না নিলাম। এবার জয়গুরু বলে অনেক জিনিসপত্র নিয়ে কেটে পড়তে হবে। নগদ ক্যাশ পেলে বেশি ভালো। একটু দেখে নিই সব ঘুমিয়েছে তো আদৌ।
অনেকটা রাত হয়ে গেছে না, এই সাউন্ডটা এত আস্তে দিয়ে শোনা যাচ্ছে না। এক কাজ করি, এই হেডফোনটা ইউজ করি, বুঝলি তো? তুই একটা কানে না, আমি একটা কানে নিই।
দে।
তাহলে একটু জোরে দেওয়া যাবে, নাহলে সবাই ঘুমাচ্ছে, একটা কথাও বুঝতে পারছি না।
হ্যাঁ, হুম, এবার ভালো শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখন একটু কমিয়ে দে, নাহলে বা কানে লাগছে। ঠিক আছে।
অনেকে আবার রাত জেগে মোবাইল দেখে, কিন্তু কই কোনো আওয়াজ পাচ্ছি না তো। মনে হয় ঘুমিয়ে গেছে সব। একটু দেখি সব ঘরগুলো। সব ঘরই তো অন্ধকার মনে হচ্ছে। যাই দেখে আসি। আলমারিটা খুলে টাকা নেব। যাক বাবা, অনেকগুলো টাকা পাওয়া গেছে। এবার পাশের ঘরটা একবার ঢু মেরেই চলে যাব নিচে। বেশি লোভ করে লাভ নেই। এই টাকাতে এখন সাত দিন ভালোভাবে চলে যাবে। জয় গুরু, বউনিটা হয়ে গেল ভালো করে।
কেমন একটা আওয়াজ হলো না?
হুম, আওয়াজ হলো?
এই, আপনি কে?
কে আপনি?
দাঁড়ান দাঁড়ান, আমি
চোর, চোর,
চ,
বলছি পুরো বিষয়টা।
আপনি কে? এই ওই আমাদের ঘরে কি করে ঢুকলেন?
ও দাদা, বৌদিদি, চুপ করুন চুপ করুন, চিৎকার করবেন না, আমি আপনাদের কোনো ক্ষতি করব না, আপনারা একটু শান্ত হন, আমাকে বলতে দিন কথা।
এই এই আপনি কিন্তু এগিয়ে আসবেন না, হ্যাঁ? আমি কিন্তু ল্যাপটপ ছুঁড়ে মেরে দেবো।
এই ওটা আমার সাথের ল্যাপটপ, ছাড়।
আচ্ছা আচ্ছা, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি,
এটা এটা
এগিয়ে আসবেন না একদম।
আপনারা উত্তেজিত হবেন না, আমি এখনই চলে যাচ্ছি, একটু শান্ত হন শান্ত হন।
এই চলে যাচ্ছি মানে? আমাদের কি চুরি করেছেন দিয়ে যান সেগুলো। আমাদের সাধের সব জিনিসপত্র চুরি করে নিয়ে চলে যাওয়া হচ্ছে না? আশ্চর্য ব্যাপার।
যেতে চাইছি, যেতে দেন। এখন নিজেরা প্রাণে বাঁচলে হয়। যান আপনি, যান।
না, জিনিসগুলো ফেরত দিয়ে যান।
এই দেখুন, আমি এই কিছু টাকা আপনাদের ওই পাশের ঘর থেকে নিয়েছিলাম, আমি এই টেবিলে রেখে চলে যাচ্ছি, আমাকে দয়া করে পুলিশে দেবেন না। আমি আমি আর কিছু নিইনি, বিশ্বাস করুন। এই দেখুন আমার প্যান্টের পকেট পুরো ফাঁকা, আপনারা দয়া করে আমাকে পুলিশে দেবেন না, আমি জোরহাত করছি, আপনাদের সব টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এইখানে টেবিলে রেখে দিচ্ছি, হ্যাঁ টাকাটা। আমার জীবনে যা করুণ কাহিনী, আপনারাও শুনলে চোখের জল ফেলবেন। আমাকে দয়া করুন, অনুগ্রহ করে পুলিশে দেবেন না, আমার বড় বিপদ, ও দায়ে পড়ে চুরি করতে এসছি, না হলে কি ধরা পড়তাম বলুন? চোর হলে, আসল চোর হলে তো ধরা পড়তাম না। আপনারা আমাকে একটু কথা বলার সুযোগ দিন।
চোরের আবার কান্না, কান্না দেখলে গা জ্বলে যাচ্ছে। আমাদের বাড়িতে ঢুকে নাটক হচ্ছে রাত দুপুরে। দাঁড়াও, আমি আলোটা জ্বালছি, এর একটা ব্যবস্থা করতে হবে।
দাঁড়া।
ভাল লাগে না, কি সুন্দর সিনেমা দেখছিলাম, কোথা থেকে একটা উটকো ঝামেলা, মাঝখান থেকে সব ঘেঁটে দিল। কি সব চুরি করেছে তার নাই ঠিক।
আচ্ছা তুই একটু চুপ কর না। আচ্ছা দাদা বলুন তো কি হয়েছে, আপনি কাঁদছেনটা কেন? কই দিন টাকাটা দিন।
আমাকে পুলিশে দেবেন না, আমার বড় অসহায় অবস্থা।
একটু খেটে খেলেই তো পারেন, খামোকা এসব চুরি টুরি করার কি দরকার বলুন তো?
তুই আবার ওকে অত সহানুভূতি দেখাচ্ছিস কেন? মানে মানে বিদেয় কর না, বিরক্ত লাগছে।
সত্যি দায়ে পড়ে আমি চুরি করতে এসেছি, বিশ্বাস করুন, আমি পাকা চোর নই, তাহলে তো ধরাই পড়তাম না। আমাকে দয়া করে পুলিশে দেবেন না, আমার বাড়ির খুব খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা হয়ে যাবে।
মানে এসব আবার কি ন্যাকামি? এই তুমি বেরো তো, বেরো বাড়ি থেকে। রাত দুপুরে যত সব ন্যাকামি শুরু করেছে, গা পিত্তি জ্বলে যায়।
আমাকে এক গ্লাস জল দেবেন? বুকের ছাতিটা তেষ্টায় ফেটে যাচ্ছে। অতটা নিচে থেকে পাইপ বেয়ে উঠে এসছি কিনা। একটু জল, অনুগ্রহ করে একটু জল দিন।
হ্যাঁ, আমি জলটা আনতে যাই আর আপনি আবার সব চুরি করে পগার পার হয়ে যান। আমি বুঝি না যেন কিছু।
আহ, তুই একটু চুপ কর না, যা জলটা নিয়ে আয়। কেউ জল চাইলে দিতে হয়। যা, আমি এখানে আছি, তুই জলটা নিয়ে আয়।
চোরের জন্য কি আদিখ্যাতা। ঠিক আছে, আমি জল আনতে যাচ্ছি।
চোর দাদা, আমাকে একটা কথা বলবেন?
আহা দাদাবাবু, আমাকে আর আপনি করে বলবেন না। আমি চুরি করতে এসেছি, আমাকে আর অত সম্মান দেবেন না। সম্মান দিয়ে আমাকে আর লজ্জা দেবেন না।
আপনাকে দেখে ভদ্রঘরেরই মনে হচ্ছে। চুরির অভিজ্ঞতা আপনার খুব একটা বেশি নেই, তাই না? সেই জন্যই ধরা পড়ে গেলেন। বলছি এবার একটু সত্যি কথাটা বলবেন, চুরি করতে কেন এসেছেন? সৎ পথে অন্য কাজ করেও তো খাওয়া যায়। লেখাপড়া কতদূর করেছেন?
আমি এম এ পাস জানেন, ইংরেজি নিয়ে পড়েছি। রেজাল্টও খুব একটা খারাপ ছিল না, কিন্তু কপালে ফের।
ইংরেজিতে এম এ পাস চোর? হ্যাঁ
জলটা ওনাকে দে।
হ্যাঁ হ্যাঁ, এই নিন।
তাহলে বলি শুনুন, আমার গল্পটা শুনলে আপনারা হয়তো আর রেগে থাকতে পারবেন না। আমার বাড়িতে বয়স্ক বাবা মা আছে। বাবা স্কুলের টিচার ছিলেন, এখন রিটায়ার করেছেন। মা বাবার বয়স হয়েছে, ওষুধপত্রের খরচপাতি আছে। আমার দাদা হাই স্কুলের টিচার ছিল। ছিল কেন বলছি এবার শুনুন। ওই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার সময় আমার দাদার চাকরিটাও গেল। আমার বৌদির একটা পার্লার আছে, আর নতুন বাড়িও হয়েছে, সব মিলেমিশে অনেক লোন, পার্লারের লোন, বাড়ির লোন। তা দাদার স্কুলের চাকরিটা আমাদের বলতে পারেন পাঁজর ছিল, ভালোভাবেই চলে যাচ্ছিল সংসার। ছোট থেকে আমারও স্কুলে পড়ানোর খুব সাধ, বাবা যেহেতু শিক্ষক ছিলেন। কিন্তু কি করব, কপালের ফের, যবে থেকে পাশ করলাম সরকারি চাকরি আর জুটলো না স্কুলে। তা যাই হোক, দাদা পেয়েছিল অনেক বয়সকালেই চাকরিটা।
আমি ওই টিউশন পড়াতাম, ইংরাজি নিয়ে পড়েছি তো এম এ, তো টিউশন বেশ অনেক জুটে গেছিল। আর প্রাইভেট স্কুলে পড়ানোর ইচ্ছা আমার ছিল না, নিজে কিছু করবো এরকমই মানসিকতা ছিল, যেহেতু সরকারি চাকরি পাইনি, ভালোই চলে যাচ্ছিল। তারপর দাদার চাকরিটা হঠাৎ করে চলে গেল, আমাদের তো মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো। দাদা বৌদির এখন পাগলের মতো অবস্থা, বয়স্ক বাবা মা বাড়িতে, কি যে করব আমি দিশেহারা। আর আমার দাদা বৌদির একটি ছোট্ট বাচ্চা মেয়ে আছে, তার স্কুলের খরচা আছে। তো বাধ্য হয়ে আজকে আমি ঠিক করলাম তাদেরকে না জানিয়ে চুরি করতে বেরোবো। তো সেই জন্য বেরোনো, বুঝতেই পারছেন আমি যদি প্রফেশনাল চোর হতাম তাহলে আর ধরা পড়তাম না। তো যাই হোক, দাদার চাকরি চলে গেছে শুনে আমার যে কটা টিউশন জুটেছিল তারা সবাই ছেড়ে দিয়ে চলে গেল। বলল আমাদের নাকি আর টিউশন, মানে আমার বাড়িতে আর তাদের পড়তে আসা উচিত না, আমাদের কোনো মান সম্মান নেই, কে জানে টাকা দিয়ে দাদা চাকরি পেয়েছে কিনা। কিন্তু বিশ্বাস করুন, আমার দাদা টাকা দিয়ে চাকরি পায়নি। আমার বাবার যথেষ্ট আদর্শ, সে কোনোদিনই টাকা দিয়ে ছেলেকে চাকরিতে ঢোকাবে না। তাহলে তো আমিও ঢুকে যেতাম, আমি কেন ঢুকিনি, তাই না? তা এখন তো এমন পরিস্থিতি, মানে দুবেলা খেতে পাবো কিনা জানি না, এত লোন, সেই জন্য চুরি করতে এসেছি। কি বলুন তো দাদাবাবু, ব্যবসা করব এই লক্ষ্য একটা মধ্যবিত্ত বাঙালি শিক্ষিত বাড়িতে কোনোদিনই ছেলেমেয়েরা দেখে না। ছোট থেকে লেখাপড়া নিয়ে থেকেছি, লেখাপড়া করেছি মন দিয়ে, তাই ব্যবসা নিয়ে আমার কোনো আগ্রহ নেই, পারবো কিনা তাও জানি না। আর এখন তো মনের জোরও নেই, টাকা পয়সাও নেই। তবে হ্যাঁ, একটা শখ ছিল আমার, ওই টিউশন পড়িয়ে যেটুকু টাকা পয়সা হয়েছিল ওই টাকা দিয়ে না আমি পাহাড়ে ওই ট্রেকিংয়ের একটা ছোটো মতো ট্রেনিং নিয়েছিলাম। আজকে না ওই ট্রেনিংটা একটু হলেও কাজে লাগলো, আপনাদের ওই কার্নিশ বেয়ে তবেই তো ওপরে উঠে এসেছি। আমাদের সংসারে সুখ শান্তি পুরো ভরা ভরা ছিল, দাদা বৌদি মা বাবা, আমার দাদার ছোট্ট মেয়েটা, আমি। আমার সামনের মাসে বিয়ে হওয়ার কথা ছিল, সে বিয়েও ভেঙে গেছে এইসব খবরের পর। তো কি করব কিছু বুঝতে পারছি না। বিশ্বাস করুন, আপনাদের কোনো ক্ষতি করার আমার কোনো উদ্দেশ্য ছিল না। আমি শুধু ওই পেটের ভাত জোগানোর জন্য চুরি করতে বেরিয়েছি। আমাকে দয়া করে পুলিশে দেবেন না। আমার বাবার একটা সম্মান আছে, আমার দাদারও একটা সম্মান আছে। না হয় আজকে তার চাকরি নেই, কিন্তু সে তো যোগ্য ছিল বলুন। দয়া করে পুলিশে দেবেন না, লোক জানাজানি হলে আর মুখ দেখাতে পারবো না।
ভাগ্যিস আমি দু হাজার ষোলো সালে সরকারি স্কুলে চাকরি পাইনি। দাদা, আপনার নামটা কি?
আমার নাম আমার নাম অনিমেষ রায়।
আচ্ছা,
আপনি আপনি একটু শান্ত হন, শুনুন আমার কথাটা, একটু ভাত বেড়ে আনি, ঠিক আছে? খান, তারপর আমরা কথা বলি, তাই না?
না না বৌদিদি, আপনি অত ব্যস্ত হবেন না, আমি ভাত খেয়ে বেরিয়েছিলাম, ভাত খাবো না গো।
তাহলে আমরা তিনজনে মিলে একটু কফি খাই, কি বলিস?
হ্যাঁ, তাই করি বরং।
না না, আমি এসব কফি টফি খাবো না, আমি চলে যাচ্ছি। আপনারা দয়া করে এই খবরটা কাউকে দেবেন না যে আমি চুরি করতে এসেছিলাম। পুলিশের কাছে যাবেন না বা কাউকে ঘুণাক্ষরেও কিছু বলবেন না। আমার সত্যি দেখে খুব ভালো লাগলো যে আজকের মতো জোচ্চোরের দুনিয়াতেও আপনাদের মতো সৎ মানুষ আছে। আমি সত্যিই চেষ্টা করব সৎ পথে কিছু যদি করতে পারি। আসলে এতটাই অর্থ সংকট চলছে, কি করব কিছু বুঝতেই পারছি না, দিশেহারা হয়ে এই পথ বেছে নিয়েছি। নাহলে আপনারাই বলুন, একটা শিক্ষিত বাড়ির ছেলে হয়ে এমন কাজ কেউ করতে পারে? নিরুপায় হয়ে এসেছিলাম। দয়া করে কাউকে কিছু বলবেন না, এইটুকুই আমার অনুরোধ। আমি চলে যাচ্ছি এখনই।
দাদা বলে যখন ডাকলে তখন একটা কথা বলি শোনো, আমি কিছু টাকা তোমাকে ধার দিচ্ছি, তুমি বাড়ি গিয়ে তোমার বৌদির পার্লারটা ভালো করে শুরু করো, তোমার সুদ নিয়ে চিন্তা নেই।
এ বাবা, না না, আমার মতো এরকম অচেনা কাউকে কেন টাকা দেবেন আপনারা? আর আমি নেবই বা কেন? আমার তো একটা মানে খারাপ লাগবে না, বুঝতে পারছেন তো?
শুনুন অনিমেষ দাদা, ও তো ঠিক কথাই বলেছে, আপনাকে ও ওর সাধ্যমতো একটা চেক লিখে দিক, তাহলে সেই টাকাটা আপনি এখন পেলে আপনাদের যা লোন টোন আছে একটু হলেও তো সাহায্য হবে। আপনার বৌদির পার্লারটা একটু ভালোভাবে চালান, তারপর যখন আপনার সুবিধা হবে আপনি ফেরত দিয়ে দেবেন। আমরাও মধ্যবিত্ত, জানি আমাদেরও বেশি টাকা পয়সা নেই, হয়তো সামান্য দিয়েই সাহায্য করতে পারবে, কিন্তু যেটুকু হয় কাজে আসতে পারলে আমাদেরও ভালো লাগবে, মানুষের বিপদে যদি পাশে দাঁড়াতে পারি, কি তাই না?
আপনাদেরকে ধন্যবাদ বলে ছোট করব না। আসলে কথায় বলে না, কোনো কোনো মানুষ কারোর কারোর জীবনে ভগবান হয়ে আসে, আপনারা সাক্ষাৎ ভগবান। সত্যি আপনাদেরকে ধন্যবাদ বলে ছোট করব না। বিশ্বাস করুন, এ জন্মে বোধহয় আপনাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আপনারা ভালো থাকুন, ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি।
এই নিন চেকটা ধরুন।
ভগবান আপনাদের মঙ্গল করুক। আমি নিশ্চয়ই আপনাদের মান রাখার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন।
আসতে পারি?
আরে আপনি? এটা কে এসছে? আসুন।
আপনাদের জন্য আমাদের গ্রামের যদুময়রার মিষ্টি, খেয়ে দেখবেন কেমন।
কি সৌভাগ্য আমাদের, সকাল সকাল কার মুখ দেখলাম। অনিমেষ দা আপনি এতদিনে মনে পড়লো।
আর এই হলো সেই চেকটা। তো ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় আমার সামর্থ্য হয়েছে ফেরত দেওয়ার, তো সুদে আসলে ফেরত দিলাম। মিষ্টিটাও রাখুন, চেকটাও রাখুন।